আজমির রহমতুল্লাহ, সুবহানাল্লাহ কইতেন না? তো খাজা মইনুদ্দিন চিশতি আজমিরি তিনি সবসময় জিকিরের মাহফিল করতেন, এটাকে সেমা মাহফিল বলা হয়, সুবহানাল্লাহ বলেন। তো একদিন গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে বললেন, হুজুর আপনি যদি বিয়াদবি মাফ না করেন তে আমার ভক্তবৃন্দরে নিয়ে আজ আপনার বাড়িতে একটা সেমা মাহফিল করতে। সুবহানাল্লাহ বলেন। হুজুর গাউসে পাক অনুমতি দিলেন। খাজা মইনুদ্দিন চিশতি মামার বাড়িতে গেলেন, অসংখ্য ভক্তবৃন্দ নিয়ে গেলেন। যাওয়ার পরে তিনি সেমা মাহফিল আরম্ভ করলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী তাদের সেমা মাহফিল শ্রবণ করতে লাগলেন। এক পর্যায়ে ওনার হাতে একটা সবসময় লাঠি থাকতো, তো তিনি এই লাঠিটা নিয়ে বাইরে গেছেন। তো যাওয়ার পরে ভাগিনা মনে করলেন, খাজা মইনুদ্দিন চিশতি মনে করলেন, আমি যে আমার ভক্তবৃন্দরে নিয়ে সেমা মাহফিল করছি, মনে হয় মামার কাছে এটা পছন্দ লাগছে না, যার কারণে মামা বাহির হয়ে গেছে, সেমা মাহফিল বন্ধ করে দিলে। সঙ্গে সঙ্গে গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাগদাদি তিনি আবার সেই সেমা মাহফিলের জলসায় ঢুকলেন। ঢোকার পরে বললেন, কিরে হ্যাঁ খাজা মইনুদ্দিন চিশতি, তোমরা সেমা মাহফিল বন্ধ করে দিলে কারণ? হুজুর আমরা মনে করছি আমরা সেমা মাহফিল দেখে আপনি যে বাহির হয়ে গেছেন, মনে হয় আমরা সেমা মাহফিল আপনার কাছে পছন্দ লাগতেছে না, এই জন্য বন্ধ করে দিচ্ছি। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, খাজা মইনুদ্দিন রে, তোমরা যখন আমার মাওলা পাকের জিকির করতেছিলে, মাঝে মধ্যে তোমরা সেমা গাইতেছিলে, তোমাদের এই জিকিরের মাহফিলের কারণে আল্লাহর আরশটা থরথর করে কাঁপতেছে। আমি আব্দুল কাদের জিলানী দেখতে পাইলাম রে, মনে হয় আল্লাহর আকাশটা বাম ভেঙ্গে জমিনে পড়ে যাবে। এই জন্যে আমি আকাশটারে ঠেকানোর জন্য আমার লাঠি দিয়ে এভাবে ধরে রাখছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কেমন বুঝলেন? কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, বাজান পীর মুর্শিদের খেলা। ওরে বুঝতে গেলে জোর করিয়া বুঝতে গেলে গটিবে বিষম জ্বালা, জোর করিয়া বুঝতে গেলে গটবে তোর জীবন জ্বালা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, বাবা ওলিয়া আল্লাহর খেলা। মারহাবা বলেন, চিল্লায় বলেন ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ দিয়ে।
বলি, ইয়া ওলি আল্লাহ। বন্ধুরা রে আমার, যে ওলি আল্লাহরা বাংলাদেশে ইসলাম জিন্দা করলো, যে ওলি আল্লাহর কারণে আজকে আমরা ইসলাম পাইলাম। আসলে পূর্বপুরুষ যদি আমরা চিন্তা করি, আমাদের পূর্বপুরুষ সবাই হিন্দু ছিল। একমাত্র শাহজালাল ইয়ামিনীর কারণে বাংলাদেশে মানুষ ইসলাম পেয়েছে, হিন্দু থেকে মানুষ মুসলমান হয়েছে। জোরে কোন সুবহান। ভারতের জমিনে খাজা মঈনুদ্দিন চিশতি উনার কালমার দাওয়াতে কোটি কোটি মানুষ ইসলাম গ্রহণ করেছে। একদিনের কেরামতে কিতাবের মধ্যে পাওয়া যায়, আমার খাজা মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহি উনার একদিনের একটা কেরামতে হিন্দুদের 90 লক্ষ কাফের ঠাকুর মুসলমান হয়েছে। বন্ধুরা রে আমার, আসলে খাজা মঈনুদ্দিন চিশতি উনার বাড়ি তো ভারতে নয়, আজমির শরীফে নয়। খাজা মঈনুদ্দিন চিশতি সানজিরি আজমিরি উনার বাড়ি ছিল ইয়ামেনে। আমার দয়াল নবী রওজা মুবারক জিয়ারত করতে গেছে গো। জিয়ারত করতে করতে খাজা মঈনুদ্দিন চিশতি ঘুমায়া যায়। ঘুমের ঘরে আমার দয়াল নবী স্বপ্নে দিদার দিয়েছে। ডাক দেয়া কয়, খাজা মঈনুদ্দিন চিশতি রে, তোমার জায়গা এখানে নয়, তুমি ভারতবর্ষে চলিয়া যাও। আল্লাহ পাক তোমারে দিয়া ভারতের জমিনকে ইসলাম জিন্দা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। একদিন নবী বলে, ও মাইনুদ্দিন, তোমারে দেখইয়া হিন্দুস্তানে যাও না তুমি, ইসলাম প্রচারের লাগিয়া রে খাজা, প্রচারের লাগিয়া। ওরে ইসলাম প্রচার করতে যাইয়া রইয়াছ লুকাইয়া, তুমি ইসলাম প্রচার করতে যাইয়া রইয়াছ লুকাইয়া, ওই দেশটারে করছ পাগল আজমিরে ঘুমাইয়া, তুমি আজমিরে ঘুমাইয়া। মাইনুদ্দিন চিশতিয়া রে খাজা মাইনুদ্দিন চিশতিয়া, ওই দেশটারে করছ পাগল আজমিরে ঘুমাইয়া, তুমি আজমিরে ঘুমাইয়া। চিল্লায়া বলেন আল্লাহু আকবার।
ভারতের জমিন আবাদ করলো খাজা মইনুদ্দিন চিশতী, মারহাবা কোন। বাংলাদেশের জমিন আবাদ করলো, বাংলাদেশের মরা ইসলামকে জিন্দা করলো আমার শাহজালাল ইয়ামিনী, ভারতের মরা ইসলামকে জিন্দা করলো আমার খাজা মঈনুদ্দিন, বাগদাদের জমিনে ইসলামকে জিন্দা করলো আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী। এইভাবে বাংলাদেশের আনাচে কানাচে একমাত্র ইসলাম জিন্দা হয়েছে ওলি আল্লাহদের উসিলা, ঠিক কিনা বলেন? বর্তমানে আমরা শিক্ষিত হইয়া আজকে আমাদের সমাজের মধ্যে ফিতনার ফিতনা, কিছু আলেমের ফতোয়া, ওলিদের কাছে যাইও না, ওলি বলতে কিছু নাই, পীরের কাছে যাইও না, পীর বলতে কিছু নাই। আসলে যে ওলি আল্লাহরা ইসলাম আনছে গো, আজকে এমন কিছু দল বাইরিছে ইসলাম নিয়া, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে করে, যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে চায়। আসলে কি তারা আসলে কি মুসলমান না বেঈমান? আসলে যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে চায়, যারা ওলি আল্লাহকে অস্বীকার করতে চায়, আমার জানা মতে তারা কোনোদিন নবীর উম্মত হইতে পারে না। যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করে, যারা আমার নবীর সম্মান গাইতে পারে না, যারা আমার নবীর শান গাইলে যার গায়ে আগুন ধরে, এইটি কোনোদিন মুসলমান হইতে পারে না, তারা কোনোদিন নবীর উম্মত হইতে পারে না, ঠিক কিনা বলে? বন্ধুরা রে আমার, গভীর মনোযোগ দেন, অন্তরের সাথে কান লাগান। শাহজালাল ইয়ামিনী মুজাররদি, উনার নাম আপনারা শুনেছেন, কেউ দেখেন নাই, ঠিক কিনা? চিল্লায় বলেন, ঠিক কিনা? এই যে খাজা শাহজালাল ইয়ামিনী মুজাররদি ইয়ামান দেশ থেকে তিনিও আসলেন। আসার পরে আমার দয়াল নবীজি রওজা মুবারক যখন জিয়ারত করলেন, এক পর্যায়ে ঘুমাইয়া যায়। আমার দয়াল নবী ডাক দেয়া কয়, শাহজালাল রে, তুমি ইয়ামেনে থাকতে পারবে না, যাও তুমি বাংলাদেশের জমিনে চলিয়া যাও, আল্লাহ পাক তোমারে দিয়া ইসলামটারে জিন্দা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার শাহজালাল ইয়ামিনী ইয়ামান দেশ থেকে আসতে আসতে অসংখ্য মানুষ আমার শাহজালাল বাবার নুরানি চেহারা মুবারক দেইখা, উনার ব্যবহার দেইখা একজন না দুইজন না, 360 জন ব্যক্তি ওনার কাছে মুরিদ হয়েছে। মুরিদ হওয়ার সঙ্গে সঙ্গে এই 360 জন ব্যক্তি আউলিয়া হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই 360 জন আউলিয়ার সর্দার হচ্ছে আমার শাহজালাল ইয়ামিনী। ডাইরেক্ট তিনি ওই গুরু গোবিন্দকে ধরার জন্য যখন তিনি সুরমা নদী পার হইতে গেলেন, সুরমা নদীর পারে যাওয়ার পরে দেখতেছেন ওইখানে কোনো খেওয়া নাই, কোনো নৌকা নাই। যত খেওয়া ছিল, নৌকা ছিল, ওপার নিয়া গুরু গোবিন্দ সব আটকাইয়া রাখছে। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, দয়াল রে, আরে ওই পারে প্রেমের বাজার, পার হইয়া যায় সব দোকানদার, আমি তো পার হইতে পারলাম না। ওরে বুঝি আমার কপাল মন্দ রে, ওরে বুঝি আমার কপাল মন্দ, বাইঠাল নৌকায় পাল কাটে না জানলে ভবে আর আসতাম না। আসা যাওয়া কি যন্ত্রণা দয়াল, আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ভবে আর আসতাম না। দয়াল রে, ওরে মা কাল ফল তার দেখতে ভালো, বাহির লাল তার ভিতর কালো, আমি দয়াল আগে জানতাম না। আমার অমৃত খাইয়া বাড়ছে জ্বালা রে, আমার মুর্শিদের সুদা খাইয়া বাড়ছে জ্বালা রে, ওই জ্বালায়া ভাল লাগে না জানলে ভবে আর আসতাম না। দয়াল রে, ওরে প্রেম রোগে ধইরাছে যারে, ওষুধ নাই মোর এই সংসারে, মুর্শিদ তুমি উপায় বলো না। মারহাবা কর। চিল্লায় বলেন আল্লাহু আকবার। দয়াল রে, নাইব আলী শাহ রে বাজান, ওরে প্রেম রোগে ধইরাছে যারে, ওষুধ নাই মোর এই সংসারে, মুর্শিদ তুমি উপায় বলো না। ওরে পারঘাটাতে কঠিন দিনে, কাঙ্গাল মাসুক বলে কঠিন দিনে, মুর্শিদ ছাড়া আমি উপায় দেখি না, জানলে ভবে আর আসতাম না। মারহাবা কর। চিল্লায় বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আমার শাহজালাল ইয়ামিনী মুজাররাদি ওই দিন ওনার থেকে দুইটা কেরামতি প্রকাশ পেয়েছে। একটা হয়েছে, বললেন, আল্লাহ গো, ইসলাম যদি প্রচার করতে হয় তাইলে বড় ঠাকুরটারে আগে ধরতে হবে। জোরে কন সুবহানাল্লাহ। নেতাটার আগে ধরতে হবে, অইলে সে কালমা পড়বে, নাইলে তো ধ্বংস হবে। সুবহানাল্লাহ বলেন। তবে আমার ওই পারে যাইতে হবে। আল্লাহ, তুমি তো সবকিছুই পারো, তোমার নামে আমি আমার নামাজের মুসল্লাটা বিছাইয়া দিলাম, আমার মুরিদ সহ তুমি পার কইরা দাও। জোরে কন সুবহান।
কিতাবের মধ্যে আছে, শাহজালাল ইয়ামিনী বললেন, ভক্তরা রে, দুইটা চক্ষু বন্ধ করো, আমি আমার মুসল্লায় কদম রাখলাম, আমি দুইটা চক্ষু বন্ধ করলাম, আমার আল্লাহ আমার ডুবাইয়া মারলেও পারে, পার কইরা দিলেও পারে। তো আমার যে অবস্থা হইব, তোমরারও এই অবস্থা হইব। আমি যখন সর্বপ্রথম কদম দেব, তোমরাও আমার সাথে দিবা। জোরে কোন সুবহান। তো নামাজের একটা মুসল্লার মাঝে দাঁড়াইলে দুইজন দাঁড়াইতে পারবো না বেশি দাঁড়ান দেবো? আল্লাহর কুদরত, নামাজের মুসল্লারা, হ্যাঁ, সুরমা নদীতে রাখার সঙ্গে সঙ্গে 360 জন আউলিয়া দাঁড়াইতে পারে, এটা এত বড় হইয়া গেছে। সুবহানাল্লাহ। এটা হইলো একটা কেরামত। আরেকটা হইলো এটা মাশাআল্লাহ ভাইসা ভাইসা ওই পার গেছে। সুবহানাল্লাহ কইতেন না? ওই দিন শাহজালাল ইয়ামিনীর দুইটি কেরামত ওই দিন এই স্থানে প্রকাশ পেয়েছিল। নবীদের থেকে যেটা প্রকাশ হয় এটারে মুজেজা কয়, আর ওলি আল্লাহদের থেকে যেটা প্রকাশ হয় এটারে কেরামত কয়। এই জন্য বলা হয়েছে কেরামতুল আউলিয়া হাক্কুন, ওলি আল্লাহদের কেরামত সত্য সত্য। জোরে কোন সুবহান। পিএইচডি লাগাইয়া, আজহারি লাগাইয়া, দেওবন্দ লাগাইয়া, সারা বিশ্বের টাইটেল লাগাইয়া একটা মুজেজা, একটা কেরামত দেখাচ্ছেন দিয়া মনে। আর আল্লাহর ওলিরা রিয়াজত কইরা, আল্লাহর ওলিরা রিয়াজত কইরা আল্লাহর হইয়া গেছে। আল্লাহ কয়, আমার এমন কিছু বান্দা বান্দি আছে যারা নফল ইবাদতের মধ্যে, হ্যাঁ, আমি আল্লাহকে এত রাজি খুশি করে, আমি আল্লাহ তার হাত হয়ে যায় যে হাত দিয়া সে ধরে, আমি আল্লাহ তার পাও হয়ে যায় যে পা দিয়া সে হাঁটে, আমি আল্লাহ তার জবান হয়ে যায় যে জবান দিয়া কথা বলে, আমি আল্লাহ তার চক্ষু হয়ে যায় যে চক্ষু দিয়া সে দেখে, আমি আল্লাহ তার কর্ণ হয়ে যায় যে কর্ণ দিয়া সে দেখে। অর্থাৎ আমি আল্লাহ তার মধ্যে বিলীন হয়ে যাই। জোরে কোন সুবহানাল্লাহ। উদাহরণস্বরূপ, একটা লোহা যদি কিছুক্ষণ আগুনের মধ্যে রাখেন, দেখবেন কিছুক্ষণ পরে আগুনটা লোহার মধ্যে চলে যাব, ঠিক না? আসলে কি আগে আগুনটা লোহার মধ্যে ছিল? ছিল না। এই লোহা যদি সারাদিন আপনার শরীরে লাগাই রাখেন, শীতের দিনে বরফ হয়ে থাকবে। কিন্তু যখন আগুন এটার ভেতরে গেছে, এখন এটা পুড়াইবার শক্তিটা পাইছে, ঠিক কিনা বলো? নাইলে লোহার পুরানোর কোনো শক্তি নাই। যখন লোহার মধ্যে আগুন গেছে, এখন লোহার শক্তি হইছে, আমি তোরে পুরামু। আসলে হের কোনো বাহাদুরি নাই, বাহাদুরি হইলো যিনি আইছে তিনি। তিনি কে? তিনি আগুন। সুবহানাল্লাহ কইতেন না? আসলে মানুষের কোনো পাওয়ার নাই, মানুষের মধ্যে যিনি আইছে তিনি পাওয়ার দেখাচ্ছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর তিনি কে? তিনি হইলেন আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, অনেক সময় আপনারা জিনের রোগে ধরলে জিন রুগী দেখছেন নি? অনেক মহিলারা জিনে ধরে, অনেক পুরুষেরা জিনে ধরে, দেখছেন না? তো দেখলে আসলে কি জিন দেখা গেছে? জিনটা মহিলার ভিতরে গিয়া সেরকম তোর চক্ষু বন্ধ, তোর মুখ বন্ধ, মানে তোর যত কথাবার্তা আছে সব স্টপ কইরা দিলাম। এখন তোর মুখে দা আমি কথা কইয়াম, আর তোর পায়ে দা আমি হাঁটাম। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্যে জিনে ধরা রুগীরে জিঙ্গাইলে, আচ্ছা, তুমি ওনারে ধরছো কিরে? তো এই জন্য ধরছি, সে নাও রাত্র নাও দিন এমন একটা সময় হে প্রস্রাব করতেছে, আর করতেছে যে আমার নিচে বইয়া, এটা আমার সহ্য হইছে না, এর লেগে আরে ধরছি। বাড়ি কোথায়? কয়, আমার বাড়ি ভারতে। তো তুমি কোন কোন জাতি? কয়, আমি হইলাম কুলি জাতি, মুসি জাতি। তো উনারে ধরছো কিরে? কয়, উনা বেয়াদবি করছে এর লেগে। তো ফিসাটা মুহতে যাই গিয়া। কয়, আচ্ছা ঠিক আছে, যাই গিয়া। আসলে কি যে ব্যক্তিরে ধরছে হে কথা কইছে না যে আসরটা ধরছে আসরটা কথা কইছে? তাইলে বোঝা গেল জিন মানুষের ভিতরে ঢুকিয়া যেমন মানুষের মতো কথা কয়, তদ্রূপ আল্লাহ তার ওলিদের মধ্যে ঢুকিয়া সব আল্লাহ করে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিলার কথা, কিলার? আল্লাহ যে বলছেন, আমি তার হাত হয়ে যাই যে হাত দিয়া সে ধরে, আমি তার চক্ষু হয়ে যাই যে চক্ষু দিয়া দেখে, আমি তার কর্ণ হয়ে যাই যে কর্ণ দিয়া শুনে, অর্থাৎ আমি তার মধ্যে বিলীন হয়ে যাই। এই জন্য বলেন, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, যারা মুমিন হয়ে গেছে, মুমিনের কলবের মধ্যে আমার আল্লাহর আরশ। আমার আল্লাহ অতি দূরে, আমার আল্লাহ অতি কাছে, ওরে আমার আল্লাহ বিরাজ করে কলবে। দমে দমে জপরে মন আল্লাহ, ওরে দমে দমে জপরে মন আল্লাহ, দম থাকিতে ছাইরো না মন আল্লাহ। তুমি জিন্দাকে মারিবার পারো আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্না নিশ্চয় রহমাতাল্লাহি, আমি মাওলা পাকের রহমত, কারিবুম মিনাল মুহসিনিন, কারিব অর্থ নিকটে, মুহসিন শব্দের অর্থ আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমার বন্ধু যারা হইছো গো, আমার বন্ধুর কাছে আমি আল্লাহর রহমত আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যই তো আমরা একজন কামেল মুর্শিদের হাত ধরি। কামেল মুর্শিদ একজন আল্লাহর ওলি, আর আল্লাহর ওলির মধ্যে আল্লাহর রহমত আছে। আল্লাহর ওলি মুরাকাবায় বইসা যা কয় আল্লাহ তা হুনে। সুবহানাল্লাহ কইতেন না? নবীদের কাছে আইতো ওহী, আল্লাহর ওলিদের কাছে আসে এলহাম। ওহির দরজা বন্ধ, এলহামের দরজা কিয়ামত পর্যন্ত খোলা। জোরে কোন সুবহানাল্লাহ। এলহাম হইলো ডাইরেক্ট আল্লাহ ওলিদের সাথে কথা কওয়া। সুবহানাল্লাহ কইতেন না? তো আল্লাহ পাক আমাকে আপনাকে বুঝার মতো তৌফিক দান করুক, সবাই বলি আমিন। চা খাইয়া সারছেন নি আপনি? এটা তো আলোচনা না, আমি কইলাম না আজকে আলোচনা করব না, আজকে তো শুধু জিকিরের মাহফিল, যেহেতু।